মাত্র পঁচিশশো টাকায় হিল হিল ভিউ আর সি ভিউ সহ এই অ্যাপার্টমেন্টটি দেখুন। এখানে এটা একটা লিভিং রুম, সাথে টিভি আছে। এখানে দুইজন থাকতে পারবে। প্লাস হচ্ছে যে দুটো চেয়ার দেওয়া আছে, ইন্টারকমের সুবিধা আছে। তো এখানে আপনার যাবতীয় জিনিস রাখতে পারবেন, কাপড় চাপড় সহ। একটা ছোট বেসিন আছে। সব মিলায় এখানে ছয় জনের মতো থাকা যাবে আরামসে। ভিতরের দিকে যাইতে এখানে এই পাশে একটা রুম, এসি রুম যেটা, একটা ব্যালকনি আছে সাথে। এই ব্যালকনি থেকে মোটামুটি সি ভিউ দেখা যাবে। এই যে হিল সাইডটা, ঠিক এই পাশেই সি ভিউ আর কি। সব মিলে এটা আড়াই হাজারের মধ্যে দামাদামি করলে পেয়ে যাবেন। আমরা এখানে ছিলাম তিন রাত।